গুড ইভিনিং। আজকে আমি আপনাদের সঙ্গে একটি সহজ রেসিপি শেয়ার করতে চলেছি। চলুন জেনে নিই রেসিপিটির জন্য কি কি লাগবে। এইখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মাছের ডিম এবং তার সাথে আমি কিছুটা মুসুর ডাল নেব। এখানে আমি চারটে পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর সাথে নিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা। এখন আমি এই মুসুর ডালটিকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, প্রায় দশ মিনিট। আপনারা দেখতেই পাচ্ছেন মাছের ডিমটি আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে রেখেছি। এটাকে সুন্দর করে ধুয়ে নেব। তারপরে পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এখানে অলরেডি আমি লবণ, জিরার গুঁড়ো, হলুদ নিয়ে নিয়েছি এবং আমার কাছে কাঁচা লঙ্কা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি শুকনো লঙ্কা ইউজ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ডালটা ধোয়া হয়ে গেছে ভালোভাবে। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো, যার জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণে জল মিশিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে ভিজিয়ে রাখা। এখন আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ভিজেছে। এই যে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভিজেছে। এখন এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলটি বাটাতেও করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এটাকে খুব বেশি পেস্ট করব না, হালকা একটু গোটা গোটা রাখবো, কারণ যে আমরা যে খাবারটি বানাবো ওর মধ্যে একটু যেন ক্রিস্পি ভাব থাকে। এই মুসুর ডালের পেস্টটাকে আমি একটা বাসনের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে এখন মাছের ডিমটা ঢেলে দেব, যার জন্য প্রথমে আমি মাছের ডিম থেকে জলটা ভালোভাবে ছাড়িয়ে নেব। নেওয়ার পরে তারপরে মাছের ডিমটা এই বেটে রাখা ডালের সাথে মিক্স করে দেব। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দেব। তারপরে যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। লঙ্কাটা আমি হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ওটাকে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেব। এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলা ইউজ করব, কারণ মাছের ডিমের মধ্যে একটা আষ্টে আষ্টে গন্ধ থাকে তো, তাই গরম মশলা দিলে সেই গন্ধটা থাকবে না। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু।
এই যে দেখতে পাচ্ছেন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। অপরদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হতে দেব। ফ্রাই প্যানটি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। আমি তেল সামান্য পরিমাণেই দেব, কারণ আমি এটা শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। এখন আমি রেডি করে রাখা ডোটি থেকে অল্প অল্প করে দিয়ে ঠিক বড়ার মতো বানিয়ে নেব। এক এক করে সবগুলোই ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইডে সব উল্টে উল্টে দেব। ভালোভাবে এদিক ওদিক করে ভেজে নেব, যাতে এর ভিতরে কাঁচা ভাব না থাকে। এর মধ্যে আমি হালকা করে তেলও দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। নর্মালি আপনারা চাইলে এটিকে ভাতের সাথেও সার্ভ করতে পারেন এবং বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন। যেমন আমি এখন এটাকে চায়ের সাথে সার্ভ করব, যার জন্য আমি চা বানিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে আর সত্যি খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারাও চাইলে বানিয়ে ফেলতে পারেন এরকম ঝটপট নাস্তা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এতক্ষণ আমার সাথে থাকলেন আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, যেন আমি পরবর্তী পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, Ajmirakitchen.